বৃষ্টি পড়ছে আর খিচুড়ি খাওয়া হবে না, এটা কি করে হয়? তো পাশের বাসার ভাবি খিচুড়ি পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছিল, মাশাল্লাহ এলাহি আয়োজন করেছিলেন তিনি। তো সকালবেলা যেহেতু এই পার্টিটা হয়েছে, আমরা এত বেশি মানে খাবার আসলে সকালবেলা খাওয়া যায় না, তারপরে ভাবি অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট করেছিল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এদিকে প্রথমে ভুনা খিচুড়ি করা হয়েছিল, তারপরে ডালের বড়া করা হয়েছিল, খাসির মাংস, মুরগির মাংস, ডিম, আলু ভর্তা, মরিচ ভর্তা, পটলের ভাজি, তারপর হচ্ছে লাস্টে ড্রিঙ্কস ছিল। তো সব মিলিয়ে এত বেশি মজা হয়েছে সবগুলো খাবার, ভাবির রান্না মাশাল্লাহ এত মজা আর এত এত আয়োজন সকালবেলার মধ্যে উনি করেছেন। আসলে এত বেশি কিছুর প্রয়োজন ছিল না, কারণ হচ্ছে খিচুড়ির সাথে একটু ভাজি বা বড়া এগুলো হলেই কিন্তু, ভর্তা হলেই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে ভাবি অনেক বাড়তি আয়োজন করে ফেলেছিল। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাবি যদি ভিডিওটা দেখে থাকেন, তো এত সুন্দর আয়োজন এবং এত সুন্দর একটা মুহূর্ত আমাদেরকে গিফট করার জন্য। আমার ভিউয়ার্সরা সবসময় কিন্তু আমার ভিডিওগুলো দেখে পছন্দ করেন মাশাল্লাহ। বলবেন ভাবির আয়োজনটা কেমন ছিল। আর এদিকে হচ্ছে কিছু টুকিটাকি ক্লিপও নিয়েছিলাম, কারণ সবাই যখন আনন্দ ফুর্তি করা হয় তখন কিন্তু ক্লিপ নেওয়া সম্ভব হয় না, তারপরেও কিন্তু কিছু কিছু ক্লিপ নেওয়ার মানে চেষ্টা করেছি। তো বৌদি হচ্ছে ভর্তাটা করছিল, আলু ভর্তা, তারপর মরিচ ভর্তা, এগুলো বৌদি করছিল। তো আমি ভাবলাম যে একটু ভিডিওটা ক্লিপটা নিয়ে নেই, সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। মাঝে মাঝে আমরা এরকম খিচুড়ি পার্টি বা হচ্ছে বিভিন্ন চা পার্টি করা হয়, তো কিছু কিছু সময় আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়। যখন আসলে ভিডিওগুলো করা হয় তখন আমি শেয়ার করি, এর আগেও কয়েকবার করেছি। এই মরিচ ভর্তাটা আমাদের সকলের অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এদিকে প্লেটারটা সাজানো হচ্ছে, একভাবে সাজাচ্ছে। আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এইরকম মজার মজার খাবার আসলে মানে ওয়েট করা যায় না, এরকম অবস্থা। তো যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত পার হয়েছে। খাবার দাবার খুব ভালো ছিল, প্লাস হচ্ছে আমরা এত বেশি আনন্দ করেছি, সব মিলিয়ে অসাধারণ একটা সময় পার করেছি এবং অনেকটা সময় আসলে আমরা আড্ডা দিয়েছি। তো বাসায় ফেরত এসে এত বেশি মাথা ব্যথা উঠেছে, ভাবলাম যে আজকে রান্নাই করবো না, কারণ আপনাদের ভাইয়া বাসায় ছিল না, গ্রামের বাড়িতে গিয়েছিল। তো আমি শুয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ভাবলাম যে ছেলের যেহেতু স্কুল থেকে ফেরত আসার সময় হয়ে গিয়েছে, তো তার জন্য একটু আম কেটে রেখেছি, কারণ গরমের দিন স্কুল থেকে ফেরত আসার পর একটু ফল টল খেলে শরীরে ভালো লাগবে। তারপর ফ্রেশ করে তারপর হুজুরের কাছে পড়াবো। তো দুপুরের খাবার টাবার শেষ করে তারপর হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া যখন বাসা থেকে ফেরত আসে তখন আমাকে ফোন করেছিল যাওয়ার জন্য। তো গেলাম, গিয়ে তারপর হচ্ছে একটু গরমের মাঝে সে একটু কফি খাওয়ালো, কোল্ড কফি খেলাম। মানে তেমন কিছু খাইনি, কারণ হচ্ছে এত গরমের মধ্যে বাহিরে খাওয়া দাওয়া ভালো লাগে না। তো আমি কোল্ড কফি খেয়েছিলাম, আপনাদের ভাইও খেয়েছিল, ছেলে খেয়েছিল চকলেট মিল্কশেকটা। তো সে খুবই পছন্দ করে ঠান্ডা জাতীয় খাবারগুলো, আমি অ্যাভয়েড করি, কারণ হচ্ছে আমার সমস্যা আছে ঠান্ডার, আমার ছেলের ঠান্ডার সমস্যা আছে। তো রেস্টুরেন্টে বসে আমরা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরেও কিন্তু তখন সে চিকেন ফ্রাই খাবে না। যখন রোড সাইডে দেখেছে চিকেন ফ্রাইগুলো ভাজা আছে, সেগুলো সে কিনে নিয়ে আসবে, আর না কিনে দিলে উপায় নাই। তো সেই জন্য দুইটা চিকেন ফ্রাই কিনে নিয়ে এসেছিলাম। তো বাসায় আমি একটু হচ্ছে সুইট চিলি সস দিয়ে সার্ভ করেছিলাম, তো সসটা আর দেখাইনি আপনাদের সাথে। আর এগুলোই আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছিল, হচ্ছে গাছের পেয়ারা, গাছের আম আর হচ্ছে আমড়া। আমড়াগুলো এখনও বড় হয়নি, তারপরে মা দিয়ে দিয়েছে।
তো যাই হোক, খুব কম করে আপনাদের ভাইয়া এনেছে, কারণ যেহেতু আমরা ছুটিতে যাব, বাসায় এগুলো থাকলে তো নষ্ট হবে, খেয়ে শেষ করতে পারবো না, কারণ দু একদিনের মাঝে আমরা ছুটিতে যাব, সেই জন্য খুব কম করে আনা হয়েছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।